গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘর থেকে আমার ব্লগটা শুরু। আর রান্নাঘরে এসেই আমি চা বসিয়ে দিয়েছি শুধুমাত্র আমার জন্য, কারণ কর্তামশাই চা খান না। আর ওনার জন্য এখন ব্রেকফাস্ট একটু দেরি করেই বানাতে হবে, কারণ উনি আজকে অফিসে অনেক দেরি করে যাবে। তো সেই কারণে আমি প্রথমেই চাটা নিয়ে বসেছি। কিন্তু সকালবেলা উঠেই আমি আগে গোপালকে ভোগ দিয়ে এসছি, তারপরে চা নিয়ে বসলাম। আর চা নিয়ে বসাটা মানে হচ্ছে এটা একদম আমার নিজের জন্য একটু সময় কাটানো, বিস্কুট আর চা। আর সেটা নিয়ে আমি একটু বসবো, তারপরে আমার প্রত্যেক দিনের কাজ শুরু। এই এতক্ষণে কর্তামশাই কিছু সবজি বাজার করে নিয়ে চলে এসেছে। আর আমি চাটা খেয়ে তারপরে আবার ঘরের কাজকর্ম শুরু করে দেব। চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে আবার। আর বাজার থেকে তো সবজিগুলো সব নিয়ে এসেছে, কিন্তু বাজার থেকে সবজি আনার পরেই আমি কিন্তু ওই অবস্থাতে ফ্রিজে রাখি না, এই জলের মধ্যে আগে ভালো করে ধুই। এমনি নর্মাল জলেও মধ্যেই আমি কিছুটা খাবার সোডা মিশিয়ে দিই। খাবার সোডা মেশালে কি হয় যে আমাদের সবজির মধ্যে যে জার্মসগুলো থাকে সেগুলো কিন্তু অনেকটা কেটে যায়। অথবা আপনারা বন্ধুরা এর মধ্যে হলুদ গুঁড়ো অথবা নুন দিয়েও কিন্তু সবজিগুলো একটু ধুয়ে নিতে পারেন, তবে কিন্তু জার্মসগুলো একদম কেটে যায়। আমি ব্রোকলিগুলোকে প্রথমে কেটে একটু ছোট করে নিয়েছি, তারপরে ব্রোকলিগুলোকে এইভাবে ধুয়ে নিচ্ছি, কারণ অনেক রকম নোংরা কেমিক্যাল থাকে যেগুলো কিন্তু এই খাবার সোডাতে উঠে যায়। আর তারপরে শুকিয়ে যাওয়ার পরে এগুলো সমস্ত ফ্রিজে রেখে দেবো।
আর এই দেখো কত বড় একটা ফুলকপি, বাপ রে বাপ, কত ওজন একটা ফুলকপির। জানি না এগুলো কি দিয়ে এত বড় বড় তৈরি করছে, এগুলো যে খাওয়া কত ভালো কি খারাপ কিছুই বুঝি না, কিন্তু খেতে তো হবেই সবজি। এই শীতকালে এইসব সবজি পাওয়া যায়, কিন্তু এত বড় ফুলকপি না আমি আগে কখনো দেখিনি, একদম পুরো ঠাসার বড় আর কি ভারী, প্রচণ্ড ভারী ফুলকপি। আর আমি দেখো এখানে সব এরকম ফুলকপি, এরকম আর একটা বড় ফুলকপি ছিল সেটাকেও আমি এরকম ছোট ছোট করে কেটে খাবার সোডার জলে আমি ধুয়ে তারপরে এগুলো রেখে দিলাম এই সবজিগুলো। তারপরে এগুলো শুকিয়ে যাওয়ার পরে ফ্রিজে রাখবো।
এবার ব্রেকফাস্ট শুরু, আমি রুটি করে নিচ্ছি। আর রুটির সঙ্গে আজকে করেছি রাজমা।
তো রাজমা মশলাটা বেশ ভালোই হয়েছিল, কিন্তু আর আমি এই রেসিপিটা তোলা হয়নি। তো কখনো রাজমার রেসিপিটা আমি দেখাবো। রাজমা কিন্তু ভীষণই ভালো লাগে, আর কিন্তু প্রচণ্ড বেশি হাই প্রোটিন। যাদের প্রেশার রয়েছে তারা একটু কম পরিমাণে খাবে। যেমন আমার কর্তামশাইকে একটু কম পরিমাণেই কিন্তু রাজমাটা দেই। আর ওনাকে এটা দিয়ে দিলাম ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্ট রেডি হয়ে যাওয়ার পরে চলে আসলাম ঘর পরিষ্কার করার জন্য। সকাল থেকে দরজা জানলা সেরকম খুলি না, একটু দেরি করেই দরজা জানলাটা খুলি, কারণ এতটা ঠান্ডা, বাইরে ঠান্ডা হাওয়াটাও লাগে। এবার দরজা জানলা সমস্ত খুলে তারপর ঘর পরিষ্কার করব, ব্রেকফাস্ট হয়, তারপরে ঘর দোয়ার পরিষ্কার করতে করতে প্রায় আমার 10টা 10:30 এইরকম বেজেই যায়। তারপরে গিয়ে লাঞ্চ তৈরি করা। আর গোপালকে তো সকালে দিয়ে আসি, তো সেই হেতু আমি দুপুরের আবার পুজোটা করতে একটু দেরি হয়ে যায়। তো এখন আমি দরজা জানলা খুলে এবার ঘর দোয়ার পরিষ্কার করে নেব। তারপরে লাঞ্চে দেখি আজকে কি বানাবো। আজকে তো ঘরে মাছ নেই, অন্য কিছুই আজকে করতে হবে। আর এত ফার্নিচার পরিষ্কার করাটা কিন্তু আমার একটা অভ্যাসের মধ্যেই পড়ে, কারণ এগুলো রোজ যদি আমি না পরিষ্কার করি, একটু ধুলো থাকে, সেগুলোই আমার আর দেখতে ভালো লাগে না। তো সেই কারণে রোজই এই সব কাজগুলো করতে থাকি। আর এই মানি প্ল্যান্টের জলগুলো কিন্তু মাঝে মধ্যেই চেঞ্জ করতে হয়, অন্তত সপ্তাহে একদিন তো চেঞ্জ করতেই হয়। এখানে রাইস কুকারে কিন্তু আমার ভাতটা কমপ্লিট হয়ে গেছে। বাসমতি চালের ভাত করছি, আর করব ছেলের আবদার যে ব্রোকলি আছে, ব্রোকলি টাটকা টাটকা অবস্থাতেই কিছু করতে হবে, তাই ব্রোকলি, ক্যাপসিকাম আর গ্রিন অনিয়ন দিয়ে আজকে একটা ফ্রাইড রাইস করব। আর সমস্ত কিছু সবুজ সবুজ দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। আর সাথে ধনে পাতাও দিয়ে দেবো। আর এখানে দেখো আমি খুবই অল্প তেল দিয়ে কিন্তু এই সমস্ত কিছু ভাজতে দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ রসুনও দিয়েছি। আর এই দিকে আমি মাশরুম মশলা করব, এর মধ্যে সামান্য একটু পনিরও আমি দিয়েছি, কারণ ঘরে পনির ছিল। যেহেতু আজকে মাছ করছি না, পনির আর মাশরুমটা করছি। আর শীতকালে এই ধরনের জিনিসগুলো কিন্তু বেশ ভালো লাগে, সমস্ত রকমের সবজি থাকে তো। আমার ঘরে গাজর ছিল কিন্তু আমি গাজর দেইনি, কারণ আজকের এই রাইসটা একদম সবুজ সবুজ করতে চাইছি। তো এই মাশরুম পনির আর এটা তৈরি করা হয়ে গেছে, মশলা মাশরুম পনির। এর মধ্যে একটু ধনে পাতাও আমি দিয়ে দিলাম। রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এবার ঘর পরিষ্কার করা, সমস্ত রান্নাঘরটা পরিষ্কার করে ফেলছি, বেডরুম সমস্ত কিছু পরিষ্কার করে ফেললে না নিজের মনটাও কিন্তু বেশ ভালো লাগে। যখন ঘরটা পুরো পরিষ্কার দেখি, যেন সত্যি কথা বলতে কি ভীষণ ভালো লাগে। এই দেখো আমার রান্নাঘরটাও কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমার এখানকার কাজ তো শেষ, এবার স্নান করে পুজো করতে যাব। আর ব্লগটাকে এইখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। সকাল থেকে এই দুপুর পর্যন্ত আমার কাজকর্ম।